এই দেশীয় ফল আজকের এই অনুষ্ঠান আপনারা দেখেছেন যে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন আছে যারা কালচারাল প্রোগ্রামও করে না বা আমাদের দেশীয় সংস্কৃতিকে ওইভাবে ধারণা করে না। জাস্ট বাইরে থেকে আজকের এই আয়োজনটাকে আয়োজন করেছে, এই জন্য ধন্যবাদ সবাইকে।
প্রিয় বন্ধুরা, আজকের অনুষ্ঠানে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন দিচ্ছি বগুড়া জেলা পরিষদ
না, আমি কিছু করবো না।
ডাক্তার সাইদুর রহমান পল, চেয়ারম্যান, বিজ্ঞান প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সাবেক ছাত্রনেতা, রাজশাহী মেডিকেল কলেজ।
জন্য আমি কৃতজ্ঞ। আমি অবশ্যই মনে করি যে আমাদের দেশের সংস্কৃতি এগিয়ে নেবার জন্য অনেক কার্যক্রম থাকতে পারে, থাকে আসলে সেই জায়গায় এরকম একটা ব্যতিক্রমধর্মী কার্যক্রম যে আমাদের দেশীয় সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার প্রচেষ্টা নেওয়া যায়, এটা নিশ্চিতভাবেই এই এই আয়োজন সেটাই মনে করে। আমি আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এই আয়োজনকে উৎসাহ দেওয়ার জন্য তাদেরকেও।
প্রিয় বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব লীগের সাবেক নেতা, সুপ্রিম কোর্ট সিনিয়র আইনজীবী মোহাম্মদ জাহিদুল ভাই।
দিন বদলের মঞ্চ জন্য আয়োজিত এই ফল উৎসবের সভাপতি উপস্থিত এই অনুষ্ঠান আয়োজনের জন্য আমি সবাইকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। কারণ আজকে এমন একটা সময় যেখানে এই ফল উৎসব শুধু না, আমাদের বাংলাদেশ জাতির অস্তিত্ব, আমাদের জাতির সংস্কৃতি এবং জাতীয় উৎসব এগুলো পালন যেখানে আজকে আমাদের উৎসব হয়েছে। এবং এখন যে সময়টা বললাম, এখানে আজকে যেখানে জাতীয় সঙ্গীত আমরা দিয়ে শুরু করলাম, এখানে আজকে যে নতুন যে পরিবর্তন আছে, এরপরে প্রথমেই কিন্তু আমাদের জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার উপর কিন্তু আজকে আমরা এখানে এই প্রচেষ্টার বিরুদ্ধে তারা রুখে দাঁড়ায় এবং তাদের প্রচেষ্টা সাময়িকভাবে ব্যর্থ হয়েছে। কিন্তু আজকে স্বাধীনতা বিরোধী বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে শক্তি যারা, এটা আসলে তাদেরকে আমরা পরাজিত করতে পারি।
অসুবিধা হইও ভাই।
আমাদের বাঙালি সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি একটা বিশেষ উদ্যোগ এবং আমি উদ্যোক্তাদের আবারও অভিনন্দন জানিয়ে।
অনেক দিন বদলের মঞ্চ বদলের কথা বলেছে, কিন্তু আমরা এই কমিউনিস্টরা দিন বদলের মঞ্চের কথা বলেছি দুই হাজার সালে।
চলো ভেতরে যাই।
তারা নয় বছর পর আপনি তারা সনদ দিয়েছে।
আসসালামু আলাইকুম।
সে কারণেই আমরা কমিউনিস্টরা যা ভাবি এখন তা ভাবে অন্যরা অনেক পরে। নিছক শুধু একটা ফল উৎসব নয়, এখানে দু চারটা রাজনৈতিক কথাবার্তা হওয়াই উচিত। জেলা প্রশাসক
ভাই ভালো আছেন?
জেলা প্রশাসকের আর ডিটেনশন দেওয়ার সুযোগ নেই, দিছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তিন মাসে। তিন মাস চলে গেছে, আরো তিন মাসে ডিটেনশন দিয়েছে আপনার দেশ। ছয় মাসের হলো, এবার হাইকোর্টে আমাদেরকে হাজির করতে হবে। অক্টোবর আন্দোলনে আমরা গ্রেপ্তার হয়েছি মার্চ মাস, তা আমাদেরকে হাইকোর্টে হাজির করবে। আমাদের কমপ্লেনটা ছিল, আমরা চারজন কমপ্লেন ছিলাম, অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, রেল শ্রমিক নেতা হাসান সিদ্দিকী, যুব নেতা অ্যাডভোকেট জাহিদুল বারী আর ছাত্র নেতাদের মধ্যে আমি, এই চারজন কমিউনিস্ট আমরা। আমি তখন পার্টি মেম্বারশিপ।